দুঃখজনক হলেও সত্য যে যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি বাংলাদেশ আর্মির সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে সেটা কি বলকার তুর্ক অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক আপনারা আমরা জানি যে ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস কমিশন তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না এটা আমরা প্রথমে বললাম আমি রিপিট করলাম কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে তেসরা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা এনালাইসিস যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে যারা আমাদেরকে শুনছেন অনেক মানুষ শুনছেন আমি দেখলাম ভবিষ্যতে যারা শুনবেন আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় যারা রয়েছেন আর্মিতে তাদেরকে তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলারলি ডিজাইন করে ব্ল্যাকমেইল হলেন এবং একবার যে ব্ল্যাকমেইল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেইল করবে কারণ আপনারা ভয় পেয়ে গেলেন আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা এবং আমাদের প্রশং আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইলিগালি আপনাদের বলতে চাই। আপনার দাঁড়াতে হবে আপনারা রক্ষা করতে চান তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যেতে বাইরে যেতে পারি ওইটা আপনাদের প্রধান কাজ নয় শান্তি শান্তি রক্ষাটা রক্ষাটা আপনাদের আপনাদের পৃথিবীর প্রধান কাজ নয় আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন সেই বাংলাদেশের যে স্থপতির বাসভবন যেটাকে 32 নাম্বার কে মানে অনেকেই বলে যে 10 নাম্বার ইয়াতে ডানিং স্ট্রিটের মতন বলা হয় নো 32 নাম্বার ইজ 32 নাম্বার পৃথিবীরতে 32 নাম্বার আমরা সবাই জানি 32 মানে কি সেই 32 নাম্বারকে যখন আক্রমণ করা হয় বুলডোজার আনা হয় তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য এটা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে আমি আহ্বান করছি যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক গ্রুপ গ্রুপগুলো জাতিসংঘকে বলছে যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে সেটা বাংলাদেশের এখনই বলতে হবে যে আমরা কারো দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব। বাংলাদেশের মানুষকে বহিঃত্রুর আক্রমণ থেকে রক্ষা করব এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে আপনাদের এই ম্যাজিস্ট্রেটসিপ পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি শেখ হাসিনার সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো আপনাদেরকে বলা হয়নি গুলি করো আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার তাদের মাঝে যাতে শান্তি থাকে এই শান্তি বজায় আপনারা রাখেননি আপনারা ইনফ্লুয়েন্স হয়েছেন বলকার তুর্কির মাধ্যমে বাই দা ওয়ে বলকার হলো জার্মান শব্দ ওয়াকার হলো ইংলিশ শব্দ আপনি কিন্তু ওয়াকার দুইজন সাথে কথা বলছেন অথবা আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে এখন ভবিষ্যতের বাংলাদেশ আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত যে সরকারকে হটিয়ে দেওয়া হলো বলবো মানে হটিয়ে দেওয়া জোর করে দখল করা হল সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা জেলে ছিলেন আপনারা জানেন জুলাই মাসে নসিন্দির জেল ভেঙ্গে সবাইকে বের করে নিয়ে যাওয়া ডক্টর ইউনিভার্সের সাথে একটা দরজা খুলে দিলেন একদম সবাই এর জন্যে যারা রেপে তারা এখন রেপ করছে যারা খুনি তারা খুন করছে যারা ডাকাত তারা ডাকাতি করছে যারা অন্য মানুষের জমি দখল করবে তারা জমি দখল করে ওখানে বানাচ্ছে। কিন্তু এই বিষয়গুলোকে আমরা এই প্রতিহিত করবো আনতে আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্র সহ আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না কিন্তু একটা কথা মনে রাখেন রাখতে হবে আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি আন্তর্জাতিক পরিমন্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংঘের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে যে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে অল্প সংখ্যক উগ্রবাদীরা যারা বাংলাদেশকে ভালোবাসে সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা যেটা হয়তোবা হয়তোবা এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন উনি কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কি এটা ব্যক্তিগত পর্যায়ে জেনে কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটা যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সমলে উৎপাদনের একটা সুযোগ তৈরি হবে যাতে করে যেটা একাত্তরে সম্ভব হয়নি কারণ একাত্তরের দেখুন সাত নয় মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি নয় মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসলের ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্যে আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল কিন্তু একটা বিদ্রোহ সেটা ছিল আমাদের সেটা হলো বিদ্রোহ সেটা ছিল আন্দোলন সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং সেটা ছিল ডিক্লার্ড স্বাধীনতা সংগ্রাম সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই আমরা বাংলাদেশ নাম অতএব বাংলাদেশের সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের ভবিষ্যৎকে এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরিয়ে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন এই বাংলাদেশের মানুষ এটিকে দিবে না আন্তর্জাতিকভাবে ভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমেই সৃষ্টি না হয় সেটার জন্য পিএম মোদির সামনে ডোনাল্ড ট্রাম্প উনি নিজে আমাদের সামনে বলেছেন যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা আমি বলবো তুলসী সহ বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হলো ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হলো ডক্টর ইউনুস যে কথাটা বললেন যে ভারতের সেভেন সিস্টারে অসুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলে হবে এমনকি বার্মাতে হবে এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি স্পেশালি বলবো যা ন্যাশনাল সিকিউরিটি যে অর্গানাইজেশন রয়েছে ইউনাইটেড স্টেটসের তারা গভীরভাবে অ্যানালাইসিস করছেন যে হোয়াটস রিয়েলি হ্যাপেনিং ইন বাংলাদেশ কেন ডক্টর ইউনুস এদের উপর ভরসা করছেন কেন আপনারা পৃথিবীর কোথাও এই মুহূর্তের পৃথিবীর কোথাও নিষিদ্ধ হিজবু তাহের কোনো মিছিল বা কোনো আয়োজন কেউ বরদাস্ত করে না আর বাংলাদেশে তারা আগে ঘোষণা করে তারপরে তারা মিছিল করে দেয় ঘন্টা তারপরে আমার তারপরে আপনারা এটা দেখানোর জন্য আন্তর্জাতিক ভাবে যে এটা তো আওয়ামী লীগের আমি আমি খুব খুব অস্থির মানে কি বলবো কি কি একটা বিশ্রী বিষয় হিজবু তাহের আয়োজন নাকি আওয়ামী লীগ করেছে সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনার তাহলে ডেবিল হান্ট করলেন কোথায় অতএব হিজবুত তাহেরি বাংলাদেশে তারা দুই তিন ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন ইসলামী খেলাফত হিসাবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা এটি কিন্তু মার্কিন প্রশাসন গভীরভাবে দেখছে কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয় তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো সামথিং লাইক দ্যাট যেটা একসময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক বিপাদ যাক আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি কিন্তু মার্কিনীরা পৃথিবীর সমস্ত জায়গায় খবর রাখে ডক্টর ইউনুসের যে রাজনৈতিক বন্ধুত্ব এখানে তারা এই মুহূর্তে যেহেতু ক্ষমতাসীন নন অতএব ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে মানে এক্সিট ওনার নেই আসলে নেই কারণ কি যে ঘটনাগুলো ঘটলো বত্রিশ নাম্বার ভাঙ্গা হলো হাজার হাজার মানুষকে হত্যা করা হলো দীপানিতা এই কথাটা আমি আবার ফিরিয়ে আনি আমি যখন স্টেট ডিপার্টমেন্টে আমি প্রায় দশ পনেরো দিন বা বেশি সময় বিভিন্ন লেভেলে বাংলাদেশে যোগাযোগ করে জিজ্ঞেস করি যে আপনার কতগুলো থানা পুরানো ভাঙ্গা হলো থানা প্রায় চারশোর উপরে এবং আমার কাছে ডকুমেন্ট পরিসংখ্যানটা আমি আমার হিসাবে তখন ছিল কত তিন হাজারের উপরে তিন হাজার দুশো চব্বিশ সামথিং এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি ভিডিও চ্যালে দিতে পারবো কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর শুধু আমাকে কয়েকজন ইয়ে করলেন যে আপনার কাছে রেকর্ড আছে এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিত হবে হত্যা এবং এটাকে ভয় দেখানোর জন্য মানুষের ভিতরে সন্ত্রাসবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্যে তাদেরকে ঝুলে রাখা যেটা আজুক ঘটছে এটাই গণহত্যা আর মেটিকুলারলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে করে মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে যে এখানে ইয়া হচ্ছে ওইটা না। তবে আপনারাই এই দায়ী এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারা এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে বাংলাদেশের সাধারণ ছাত্র দেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা গণহত্যা নয় হত্যা করেছেন এসবগুলোর বিচার হবে এবং এটা কোনো ক্রমেই কোনো আন্দোলন বা রেভলিউশন ছিল না এটা সিরিয়াসলি একটা টাকা এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে যে ফসল একেবারেই পাকা কৃষক আপনি রেডি

যে এই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে সেটা ডক্টর ইউনুস আগেও করেছেন এবং এখন তোমাদের সামনে দিয়ে না। এটা হয়ে গেছে। যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে এটাই এটাই হবে স্বাভাবিক কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন অ্যান্তোনিও গোটারেস অ্যান্তোনিও যাচ্ছে যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্য এবং ডক্টর ইউনুসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে আমি আগেই বুঝেছি বললে বললাম সেটার একটা ডক্টর ইউনুস এখন যে কাজটি করেন উনি হাসি দিয়ে আন্ত পারছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে জোরে জোরে করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে অতএব এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন এটা শুধুই দুই পক্ষের জন্য তারা তারা যে দুই পক্ষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্য আর জাতিসংঘ দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য বিভিন্ন থেকে ফান্ডিং পাওয়ার জন্য এই বিষয়টা ধরে রাখার জন্য আমি শেষ করবো আরেকটা লাইন লম্বা বলে ফেলছি আরেকটা লাইন বলে আমাদের কিন্তু মনে রাখতে হবে একটা বাস্তব ইনফরমেশন এটা জানি মা সবাই আমরা জানি ইউরোপ ইতিমধ্যে বহু বছর আমি ইউরোপে আঠারো বছর বসবাস করি ফিজিক্যালি দীর্ঘ আঠারো বছর ইউরোপের অবস্থানটা আমি যেটা সবাই সবাই জানেন যারা গবেষণা করেন যারা পড়াশোনা করেন তারা জানেন ইউরোপে কোনো রিসোর্স নেই ইউরোপ যেহেতু সভ্য এবং একটা সিস্টেম কাজ করে গণতান্ত্রিক সেই জন্য ইউরোপ পৃথিবীর সমস্ত জায়গা থেকে রিসোর্স হয় জোরে না হয় ডিপ্লোমেসি করে না হয় দখল করে তারা এবং আমেরিকার যদি বন্ধ করে দেয় রাশিয়ার ইউরোপ বন্ধ করে ডুবে যাবে আগামীকাল সকালবেলায় এই কথা আমি যে সত্য বলছি না এটা চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা মিথ্যা প্রমাণ করেন ইউরোপ সম্পূর্ণ রিসোর্সে অতএব ইউরোপ যে ইয়াটা করছে ইউরোপ হলো আমেরিকার এক্সটেন্ডেড হ্যান্ড এবং তারা আমেরিকা তারা শুধু দিন গুনছে চব্বিশ ঘন্টা গুনছে তারা মিনিট গুনছে যে আগামী বছর বছর কখন শেষ হবে তারা আবার তাদের আগের জায়গায় ফিরে যাবে দীর্ঘ সময় আমি কথার শেষে সবসময় বলি যখনই এখন কথা বলছি সবসময় বলি যে ইউনুসের সময় ফিরে আসছে পৃথিবী আপনার জন্য সংকুচিত বাংলার জনগণ আপনাকে আসলেই আর এক সেকেন্ডের জন্য। জন্যে এই যে অরাজক পরিস্থিতি ইলিগালি যে আপনি বসে নির্বিধায় মিথ্যা বলছেন একজন শিশু তার জন্য আপনি একবারও আসলেন না মিডিয়া আসলেন না বললেন না একটি কথা 32 নম্বরের কথা তো বললামই না আদে বাংলাদেশের একটি শিশুর এত বড় আমি শব্দগুলোই বলতে পারছি না আমি স্ক্রল করতে পারি না ইয়াতে ফেসবুক সামাজিক মাধ্যম আমার যদি কষ্ট হয় আপনি দখল করলেন সেখান থেকে একটি শব্দ বলছেন না আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হচ্ছে না এর জন্য বিচার অবশ্যই হবে বাংলার মানুষই আপনার বিচার করবে এবং আন্তর্জাতিক পরিস্থিতি আপনার সম্পূর্ণভাবেই বিপরীতে এই মুহূর্তে